যৌমায় ফিরুর মারউ মিন আখি মানুষ ভাই দেখে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো আমাকে দেখে সে পালাবে মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মাকে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী স্ত্রীর চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না আছে না মসজিদেও দান করে আবার মাজারে যেয়েও দান করে আছে না না আপনার এই ডবল স্ট্যান্ডার্ডকে থামিয়ে দিতে হবে এটাকে ব্রেক করে ফেলতে হবে আপনি চাইবেন শুধু একজনের কাছে তিনি কে বিশ্বনবী বলতেন ইদা সাআল তাফাস আলিল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও হাত কার কাছে ওয়া ইদা ইস্তাআন তাওয়ানু যাবা এক জায়গায় তিনি কে আল্লাহ আবার বিশ্ব নাই বলতেন এই শিরিক হচ্ছে আফামিন দাবি বিন নামাল পিপড়ার গুটি গুটি পায়ের চেয়েও শিরটা হলো বড় সূক্ষ্ম পিপরা যেমনি গুটি গুটি পায়ে মিষ্টির দোকানে ঢুকে যায় যে মিষ্টি নষ্ট করে শির তেমনি তোমার ভেতরে ঢুকে তোমার ইমানকে নষ্ট করে দেয় আখফামিন দাবি বিন নামাল আপনি পাহাড় পরিমাণ গুণা নিয়ে হাদিসে কুৎসিতে এসেছে সাগরের ফেনা পরিমাণ পাপ নিয়ে আল্লাহর কাছে হাজির হয়েছেন আল্লাহ আমি পাপি আমি কি পৃথিবী না জানো কামি তো জানি আমি কি পাপ করেছি হা পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হা আমার পাপের করলে বিচা তিন আমানু তু ই লম্বা হি চংবচন সুহা তওবার মতো তওবা করো কান্নার মতো কান্না করো চোখের পানি এটা একটা খুব পাওয়ারফুল একটা জিনিস এটা আপনার পাপকে ধুয়ে মুছে সাফ করে দেয় আপনাকে নিষ্পাপ বানিয়ে দেয় ঠিক কি না বিশাল পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে কেয়ামতের দিন যদি আল্লাহর কাছে আপনি হাজির হয়ে যান ওই পাপের মধ্যে যদি শিরকের পাপ না থাকে মানে কোনো মাজারে যে সেজদা দেন নাই বাবার কাছে যান নাই কোনো মাজারে মানত করেন নাই মাজারে লাল সালু দেন না। ইন আল্লাহ লা ইগফিরু আই ইউশরাকাবি শিরক করে ফেললে আর maaf নাই এটা ভয়ংকর এটা ক্যান্সারের চেয়ে ভয়ঙ্কর ক্যান্সারের অ্যান্সার আছে শির্কের কোনো অ্যানসার নাই লা ইন আশরাক তা লা ইয়াহবাতান্না আমালু যদি তুমি শির করো তোমার রোজা নামাজ হজ যাকাত জিকির গুলারে বাতিল করে দিবে কে আল্লাহ এজন্য শিরকের সাথে আমাদের সম্পর্ক আছে এত ওয়াজ আমরা করি তারপরে অনেক জায়গায় ছবিতে দেখি যে মহিলারা যে মাজারে সিজদা করে থাকে এজন্য এটা ছড়ায় দিবেন এই মাহফিলের কথাগুলো এই যে রেকর্ড হচ্ছে এগুলো ছড়ায় দিবেন গণসচেতনতার দরকার আছে এই যত আমরা ট্রাই করে যাব একটা সময় দেখবেন আমাদের এই সকলের একসাথে প্রচেষ্টার ফলে এই শির্ক নামক ভাইরাস বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দিতে পারবো চিল্লা এখন ঠিক এই জন্য আমরা বিপদে আছি তবে ইমানদার শির ব্যতিরাকে খালেস ইমানের যদি অধিকারী হয় আমাদেরকে বাঁচিয়ে দিবে কে দুই নম্বরে ওয়া আমিলুস সলিহাত কি বলছে মনে আছে তো ইমান ইমান আনলে বেঁচে গেলাম আরেকটা কি আমিলুস আলিহা নেক কাজ ভালো কাজ ভালো কাজ শুধু জিকির করার নামাজ পড়া নাকি না আপনি কাউকে পরামর্শ দিলে এটাও ভালো কাজ ঋণ দিবেন ঋণ দিলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কি অভুক্তকে খাওয়াবেন বিপদে পড়লে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন রাস্তায় দাঁড়িয়ে আছেন একজন পথ চিনা না পথ দেখিয়ে দিবেন এটা অনেক স্বভাব সুরা ফাতিহা একজনরে পড়ায় দেন ওই লোক সারা জীবন সুরা ফাতিহা যতবার পড়বে তার একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমল দিবে কে তারপরে মানুষকে টাকা দিয়ে সাহায্য করবেন অসুস্থ হয়ে গেলে রক্তের প্রয়োজন হলে গায়ের রক্ত দিয়ে সাহায্য করবেন কবুল করবে কে রক্ত দেয়া অনেক বড় এবার জানেন এটা মমূর্ষ ব্যক্তিকে যদি রক্ত দেন আপনার এই রক্তের কারণে যদি কারো প্রাণ বেঁচে যায় তাহলে আপনি কেমন যেন গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচিয়ে দিলেন একজনকে বাঁচানো মানে সবাইকে বাঁচানো একজনকে মারা মানে সবাইকে মারা এজন্য বিশ্বনবী বললেন আলিংসান বুনিয়া নুমার সুস সব মানুষগুলো হলো আল্লাহর পক্ষ থেকে সীসা ঢালাই করা প্রাচীর একজনকে নষ্ট করা মানে প্রাচীরটাকে ভেঙে দেয়া ঠিক কিনা তাহলে ইমান আনতে হবে কার উপর আর আল্লাহর সন্তুষ্টির জন্য সৎকর্ম কর্ম করতে হবে তারপরে একে অপরকে ভালো কাজের জন্য পরামর্শ দেওয়ার দরকার আছে না হ্যাঁ আর সবর আমরা হকের পক্ষে থাকবো রাজি আছেন তো আর আমরা সব সময় ধৈর্যশীল থাকবো রাজি আছেন ইননামাস সাবর ইন সাদামাতিল উলা বিপদের প্রথম ধাক্কায় ধৈর্যটা ধারণ করতে হবে অনেকে বিপদ আসলে পেরেশান হয়ে যায় চিল্লা ফাল্লা শুরু করে দেয় কান্না শুরু করে দেয় বিলাপ করে বেশিরভাগ মহিলারা এটা করে ঠিক কিনা বিষ্ণুই বললেন বিপদের প্রথম ধাক্কায় কেমন সবর করলে এটাই দেখার বিষয় ইন্নামা সাবর। উলা বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধরতে পারে সেই আসল সবুর সেই আসল কি সবুর মানে ধৈর্য ধারণ করে বিষ্ণনী দোয়া করতেন আল্লাহ আপনি মানে ধৈর্যশীল বানান বানান